আসসালামু আলাইকুম। সার্বিয়া নিয়ে অনেক কথা বলার পরেও সার্বিয়া নিয়ে যেন প্রশ্নের শেষ নেই। সার্বিয়া নিয়ে অনেকে অনেক ধরনের কনফিউশনে আছেন। আজকে আরও কিছু কনফিউশন দূর করার চেষ্টা করব। তো চলুন ভিডিও শুরু করি। এবং ভিডিও শুরুর পাশাপাশি একটু বলি, যারা চাচ্ছেন সেনজেনে যেতে, এই মুহূর্তে পর্তুগালে ভিসা হচ্ছে, এটা সত্য কথা। সেনজেনের ভিতরে ইতালিতে নতুন সিস্টেমে ভালো ভিসা হবে, আপনারা কিন্তু ইতালির জন্য যোগাযোগ করে দেখতে পারেন। ভিডিও দেওয়া আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন, তাহলে আরও ক্লিয়ার ধারণা হয়ে যাবে। অলরেডি অ্যাপ্লিকেশন চলে, 7 ডিসেম্বরের মধ্যে অ্যাপ্লিকেশন ক্লোজ হয়ে যাবে। অবশ্যই আপনাকে 20 তারিখ 20 নভেম্বরের ভিতরে এটা অ্যাপ্লিকেশন করে নিজের সিটটা কনফার্ম করাটা বেটার। আর এবার মালিক জানা ছাড়া কোনো অপশন নাই ভিসাটা হওয়ার। আপনারা স্টুডেন্ট ভিসা করতে পারবেন যদি ইন্টারমিডিয়েট পাস করে থাকেন। ইন্টারমিডিয়েট পাস করা থাকলে, আইএলটিএস করা থাকলে, আইএলটিএস এর লো স্কোর হোক হাই স্কোর হোক, আপনার ভিসা হবে। আর যদি এমন হয় যে আইএলটিএস নাই তারপরেও যেতে চান, সেই অপশনও আমাদের কাছে আছে। সাইপ্রাসে সেই অপশন আছে এবং আরও কিছু জায়গায় আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে আপনারা ক্লিক করে ফর্মটা ফিল আপ করতে পারেন। আপনার এসএসসি এইচএসসি রেজাল্ট সহ আমাদের টিম আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। এখানে আপনি 100% ধরে নিতে পারেন যে ভিসা হবে আপনার, স্টুডেন্ট ভিসা 100% হবে। মূল কথা হচ্ছে যে এখন কেন ভিসা এত রেশিও কম, এটা জিজ্ঞেস করেন অনেকে। এটার মূল কারণটা আপনি যদি দেখেন, মূল কারণটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের পাসপোর্টের র্যাঙ্কিং। প্রচুর মানুষ এদিকে ওদিকে গিয়ে অ্যাসাইলাম করছে, ওই অ্যাসাইলামের রিজেকশন এবং অ্যাকসেপ্টনেস সবকিছু মিলিয়ে, ফেক ডকুমেন্ট সবকিছু মিলিয়ে দেখা গেছে যে পাসপোর্টের অবস্থা খারাপ হয়ে গেছে। তো পাসপোর্টের অবস্থা বাজে হওয়ার কারণে আপনার যেই সাবজেক্টেই হোক না কেন বা যেই কাজেই আপনার ভিসা হোক না কেন, আপনি মুভ করতে হবে। তারপরে গিয়ে আপনি আপনার মতো জায়গায় আপনি সেট হতে পারবেন। যেতে পারলে তারপরে নিজে ধৈর্য ধরে সেট হতে হয়। তো মূলত দেখা যায় কি, এখন যদি ওয়ার্ক পারমিটের কথা বলি, পাসপোর্ট যদি দুর্বল হয়ে থাকে তাহলে আপনি এগ্রিকালচার, তারপরে কোনো কোনো ক্ষেত্রে কনস্ট্রাকশন, খুব কম ক্ষেত্রেই ফ্যাক্টরি ওয়ার্কার, আর হোটেল রেস্টুরেন্ট তো অনেক পরের কথা, এইগুলো হবে। সাইপ্রাসের ক্ষেত্রে দেখা যায় হোটেল রেস্টুরেন্টে হবে, সেই ক্ষেত্রে ইন্টারমিডিয়েটের উপরে পড়াশোনা লাগে, ডিগ্রি, ব্যাচেলর, এই পড়াশোনাটা লাগে। তো এখানে আপনার সম্পূর্ণ বুঝতে হবে যে আমি যেই জায়গাটায় কাজ করব সেই জায়গাটা আমাকে কোন কোয়ালিফিকেশনে চাচ্ছে, ওই কোয়ালিফিকেশনের চিন্তাটাও করতে হয়। পাশাপাশি হচ্ছে আপনাকে পাসপোর্টের দিকটাও নজর রাখতে হবে। যেহেতু পাসপোর্ট দুর্বল হয়ে গেছে, এখন আপনাকে ইজিলি চিন্তা করতে হবে যে আমাকে কিভাবে ভিসা দিবে, কোন কাজের উপরে দিবে, ওই কাজের উপরে যাওয়াটাই বেটার। সার্বিয়াতে অনেকে যেতে চান, সার্বিয়া নিয়ে বেশ কয়েকটা কোশ্চেন, সেই জায়গায় আসার আগে বলি, সার্বিয়া যারা যেতে চান, এইটাই না ওইটাই হবে কিনা, এরকম হবে না। আসলে আপনার কনস্ট্রাকশন বেস কাজটাই বেশি হবে। এবং সার্বিয়ার এখন সিস্টেমটা হচ্ছে আপনি 6 মাসের আগে কোনো দিকে মুভ করতে পারবেন না। যদি করেন তাহলে আপনি সেটার জন্য নিজে দায়ী।
6 মাসের জায়গায় না থেকেই যদি চট করে অন্যদিকে মুভ করতে চান, তাহলে সে জায়গায় আপনাকে জেল খাটতে হবে, আপনার কাগজও বাতিল হয়ে দেশে পাঠিয়ে দিতে হবে। সো আপনি যেই কাজের উপরে যাবেন, গিয়ে 6 মাসের জায়গায় কাজ করবেন, 7 মাস কাজ করবেন, 1 বছর কাজ করবেন, সমস্যা তো নেই। কাজ করলে তো ইনশাল্লাহ পরবর্তীতে আপনি ওই জায়গা থেকে মুভ করতে পারতেছেন, যেহেতু আপনার সেট হওয়াটা আগে জরুরি। আর যারা অন্য জায়গায় আছে, যেমন মলদোভা অথবা মনে করেন বেলারুশ যেতে পারেন অথবা সাইপ্রাস যেতে পারেন, এই জায়গাগুলো আমরা কাজ করি। তো এই জায়গাগুলো মনে করেন গেলেন, যাওয়ার পরে আপনি যদি চান যে মুভ করবেন, সে জায়গায় একই কথা, 6 থেকে 7 মাস মিনিমাম, 1 বছর উপরে। যদি মলদোভায় যেয়ে থাকেন, 1 বছর গেলে পরে আপনি চাইলে লয়ারের সাপোর্ট নিয়ে আপনি পাসপোর্টও করতে পারেন, পিআর এর জন্য অ্যাপ্লাই করে এটারে অ্যাকসেপ্টও করে ফেলতে পারেন। সো যখন আপনি কার্ডটা পেয়ে যাবেন, মনে করুন টিআরসি কার্ডটা পেয়ে যাবেন, যাওয়ার পরে কাজে জয়েন করার পরে টিআরসি কার্ডটা পেয়ে গেলেন, তখন আপনি ইজিলি মুভ করতে পারবেন কোথায়, যেই জায়গা থেকে সেনজেনে মুভ করা যায়, যেমন বসনিয়ায় মুভ করতে পারবেন। আপনি একটা নন সেনজেন কান্ট্রিতে গেছেন, সেই জায়গায় টিআরসি আছে, আপনি বাকি নন সেনজেন কান্ট্রিগুলাই ইজিলি মুভ করতে পারবেন। মুভ করে ওই জায়গা থেকে আপনি যদি চিন্তা করেন যে বাই রোড যেভাবে যাওয়ার চিন্তা করেন ওইভাবে চলে যাবেন, সেটা পারেন। অথবা আপনি যে জায়গায় আছেন ওই জায়গায় থাইকা তারপরে পরবর্তীতে চাইলে সেনজেন যেই ছোট দেশগুলো আছে ওই জায়গাগুলো অ্যাপ্লাই করে আপনি ঢুকে যেতে পারেন। ঢুকে গিয়ে ওই একই সিস্টেম, 6 মাস 1 বছর ওই জায়গায় কাজ করলেন, এরপরে মুভ করে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় গিয়ে আপনি পেপারস করলেন, সমস্যা নেই। আর যদি বৈধভাবে সেনজেনে ঢুকেই যান অন্য কোনো নন সেনজেনে থেকে, সেই বিষয়টা ডিফারেন্ট। এখন আসি যে সার্বিয়ায় যদি আপনারা যেতে চান তাহলে এখন কি করতে পারবেন, অ্যাপ্লিকেশন প্রসেস কিভাবে আপনার ওয়ার্ক পারমিট দেখতে হয়, কিভাবে পারমিট দেখতে হয়, কিভাবে অ্যাপ্রুভাল চেক করতে হয়, কিভাবে অনলাইন চেক করতে হয়, এগুলো নিয়ে আমি ভিডিও দিয়েছি। ভিডিওগুলো ডিসক্রিপশনে দেওয়া আছে, দেখতে পারেন। ভিডিওগুলো চ্যানেলে দেওয়া আছে। এই ভিডিওগুলো দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার সার্বিয়া কেন্দ্রিক কি কি অ্যাকশন অ্যাকচুয়ালি নেওয়া উচিত, সার্বিয়ায় যেতে চাইলে কোন কোন বিষয়গুলো আপনার বোঝা উচিত। আপনি এই যুগে এসে বলতে পারবেন না যে আমি এইটা বুঝি না, ওইটা বুঝি না, এটা বলার কোনো সুযোগ নেই। আপনাকে বুঝতে হবে, বুঝে শুনে অ্যাপ্লাই করে তারপর মুভ করতে হবে। এখন আপনি বুঝতেছেন কিন্তু আপনি দেখা গেছে যে আপনার এজেন্ট বা এজেন্সিকে কোশ্চেন করতেছেন না, সেটাও হবে না। আপনি অবশ্যই বুঝে শুনে অনলাইন কিভাবে দেখবেন, প্রয়োজনে তার অফিসে গিয়ে বসে থেকে অনলাইন দেখে এনশিওর হয়ে তারপরে আপনি পেমেন্ট করবেন। এখন অনলাইন কেমনে পেমেন্ট করবেন, কি করবেন, সবকিছু দেয়া আছে, ওইভাবে দেখে নেন, কোনো সমস্যা নেই। আর যদি যেতে চান তাহলে এই মুহূর্তে আপনাকে চিন্তা করতে হবে কনস্ট্রাকশনে। কনস্ট্রাকশনে হলেই আপনার ভিসাটা হবে। ভিসাটা হলে তারপরে এখন মূলত ছোট ছোট কনস্ট্রাকশন, ও জায়গায় কিন্তু হাই রাইজ বিল্ডিং খুব কম, ছোট ছোট কনস্ট্রাকশনের কাজ, একতলা দোতলা তিনতলা সর্বোচ্চ, অথবা দেখা যায় যে মেলা হয়, দোকানে স্টল হয়, এগুলোর কনস্ট্রাকশনের কাজ, স্টিল কনস্ট্রাকশনের কাজ, এই কাজগুলো আপনি ইজিলি মুভ করতে পারেন সার্বিয়ায়।
এই কাজগুলাই আপনার মোটামুটি 3 মাসের ভিতরে ভিসা হয়ে যায়। এরপরে আপনি আপনার মতো করে বিএমইটি করে মুভ করতে পারবেন নিশ্চিন্তে। গিয়ে টিআরসি পাওয়ার পর আপনি ও জায়গায় যদি থাকেন, হেল্পার যারা তাদের জন্য একটু কষ্ট, কারণ দেখা যায় বেতনটা কম। কিন্তু যারা স্কিলড মানুষ, যাদের কাজ জানা আছে, তাদের বেতন লাখ পাড়িয়ে যায়। এটা সত্যি কথা, এটা কোনো গল্প না। আপনার হয়তো বা 600 ইউরো স্যালারি ধরা থাকলেও কিন্তু ওভার টাইমে আপনি লাখ পাড়াই যাবেন, এটা সত্যি কথা। তো এই হচ্ছে যে মূল বিষয় যেগুলো বলতে চেয়েছি সার্বিয়া কেন্দ্রিক। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জিজ্ঞেস করছেন কেমনে অনলাইন চেক করবো, কেমনে এই করবো, আমাকে তো আইডি পাসওয়ার্ড দেয় না। প্রয়োজন নেই তো আইডি পাসওয়ার্ডের। আপনি প্রয়োজনে ওনার সঙ্গে গিয়ে দেখা করবেন, দেখা করে বলবেন যে আমার লগ ইন করে দেখান। আপনাকে লগ ইন করে দেখাবে, আপনি দেখবেন আপনার সবকিছু ডাটাটা ঠিক আছে কিনা। এরপর বলছেন যে কিভাবে বুঝবো যে এটা আমার নামেই করা? কোনো ব্যাপার না, অনলাইন যখন দেখাবে বা অ্যাপ্রুভাল যখন দেখাবে তখন ওপেন রিকোয়েস্টে ঢুকে এই জায়গায় পাসপোর্টের অপশন আছে, পাসপোর্টের অপশন দিয়ে দেখবেন যে এটা আপনার পাসপোর্ট কিনা। আপনার পাসপোর্ট আপনার ছবি যদি হয় তাহলে এই জিনিসটা আপনারই অ্যাপ্রুভাল কপি বা আপনারই অনলাইন কপি। সো এগুলো বোঝার জন্য খুব বড় কিছু লাগে না, আপনাকে বিশ্বাস করে তার সঙ্গে কমিউনিকেশন করে তার সঙ্গে বসে এটা দেখতে হবে। আর আইডি পাসওয়ার্ড পেয়ে গেলে তাদের জন্য তো বোঝা সহজ। ভিসা না হওয়া পর্যন্ত অনলাইন হলো কিনা, অ্যাপ্রুভাল হবে কিনা, এই জিনিসগুলো আসলে বোঝার কোনো উপায় নাই। তবে অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনার ভিসা ক্যান্সেল হবে না। এবং অনেকে বলেছেন যে চ্যানেল 24 একটা নিউজ দিয়েছে যে ফেক ডকুমেন্টসে ভিসা হয়েও অ্যাক্টিভ আছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সে জানে না তাই ভুল তথ্য দিয়েছে। এটা ফেক ডকুমেন্টস না, ডকুমেন্টস ঠিক আছে, কোম্পানি ও জায়গায় এক্সিস্ট করে, আদারওয়াইজ একটা কান্ট্রি আপনাকে ভিসা কখনো দিবে না। আপনি চিন্তা করেন তো, বাংলাদেশে কোনো ব্যক্তি আসবে, সে এমন জায়গার ইনভিটেশন নিয়ে আসছে, সেই জায়গার কোনো স্থানই নাই, তো বাংলাদেশ এম্বাসি কি তাকে ভিসা দিবে যে কোনো দেশে? আপনি যদি থাকেন আপনি কি তাকে দিবেন? দিবেন তো না। তাহলে আপনার কি মনে হয় যে গভর্নমেন্টের একটা অফিসকে আপনি কমপ্লিটলি এই দেশের মানুষ কিনে নিতে পারছে? সার্বিয়ার একটা গভর্নমেন্টের অফিস কিনে নেওয়া যায়? এই জিনিসগুলো অতিরঞ্জিত কথা। এই জিনিসগুলো মুখরোচক বানানোর জন্য, একটু মানে ভিউ বেশি পাওয়ার জন্য এই কথাগুলা টিভি চ্যানেলগুলো পর্যন্ত বলে। এগুলো মিথ্যা কথা। ফেক ডকুমেন্টসে কখনোই অ্যাপ্রুভ হবে না, কখনোই অ্যাপ্রুভাল পাবেন না। পাবেন এমন কোম্পানি যে রেজিস্ট্রেশন আছে, হয়তোবা অপারেশন নাই, হয়তোবা দেখা গেছে তার ওয়ার্ক স্টেশন যে জায়গায় দেখাইছে সেই জায়গায় ওয়ার্ক স্টেশন নাই, মানে যে জায়গায় ফ্যাক্টরি দেখানো বা অফিস দেখানো সে জায়গায় হয়তো অফিস নাই, কিন্তু তার কোম্পানি এক্সিস্ট করে, কোম্পানি রেজিস্টার্ড হয়েছে, সেই অনুযায়ী সে অ্যাপ্লাই করে আপনার নামে সবকিছু পেয়েছে। তো এই বিষয়গুলো বোঝার বিষয়।
এই বিষয়গুলো আপনি যতই আর্গুমেন্ট করেন বা কোনো এক জায়গা থেকে দেখে যদি আপনি মনে করে নেন যে এটাই ঠিক, এটা ঠিক না। আর সার্বিয়া এখন ভিসা বন্ধ না, সার্বিয়া ভিসা দিচ্ছে। তবে ওই যে বিষয়গুলো বললাম যে এখন ভিসাগুলো দিবে অরিজিনাল কোম্পানিতে, এইরকম রেজিস্টার্ড কিন্তু ওয়ার্ক স্টেশন নাই, এরকম কোম্পানিতে আপনি ভিসা পাবেন না। দেখা যাবে অনলাইন বছরকে বছর হ্যাং হয়ে পড়ে থাকতে পারে, অথবা অ্যাপ্রুভাল আপনার নাই হতে পারে, অথবা রিজেক্ট হয়ে যেতে পারে। অ্যাপ্রুভাল হবে শুধুমাত্র অরিজিনাল কোম্পানিতে, আর সাপ্লাই বলে কোনো কোম্পানি নাই, এটাও মাথায় রাখবেন। এই যে বলেছি যে অনেকে গিয়ে কাজ পায়নি, তারা হচ্ছে এই ধরনের কাজ পায়নি যে তাদের এমন কোম্পানির আন্ডারে গেছে যে এই কোম্পানির আসলে অফিসই নাই অথবা ফ্যাক্টরিই নাই, এই ধরনের এই অফিসের বা এই ধরনের কোম্পানির আন্ডারে চলে গেছে, তখন গিয়ে ওই জায়গায় কাজ পায় নাই। তো বিষয়গুলো এইটা। আমাদের সঙ্গে কথা বললে আমরা যে জায়গায় কাজ দিব জায়গায় গিয়ে 6 মাস অবশ্যই কাজ করতে হবে এবং কাজ ছাড়া যাওয়ার কোনো সিস্টেম নাই। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। অনেক লম্বা হয়েছে, তবুও দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।